নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। পৃথিবীর সমস্ত সম্পর্কগুলির মাঝেই কিন্তু জটিলতা থাকে, তা ভালোবাসার সম্পর্ক হোক, আত্মীয়তার সম্পর্ক হোক কিংবা বন্ধুত্বের সম্পর্ক। আর অধিকাংশ ক্ষেত্রেই এর কারণ হয়ে দাঁড়ায় দ্বিধা, অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতার মতো আরও অনেক কারণ। আর এই পরিস্থিতি থেকে আমরা কিন্তু প্রত্যেকেই দূরে পালাতে চাইলেও তাতে যে আমরা সবই সফল হই এমন কিন্তু নয়। তাতে আমরা খুব কম সংখ্যক মানুষই সফলতা অর্জন করতে পারি। আর এমন পরিস্থিতি সামাল দিতে গেলে কিভাবে যেন সমস্তটা আরও জটিল হতে থাকে। তখন আমরা কি করি? সেই অবস্থায় আমাদের দুটো জনপ্রিয় পথ অবলম্বন করি। এক নম্বর, হয় যোগাযোগ বন্ধ করে দিই, দ্বিতীয়ত সেই মানুষটিকে ফোন মেসেজ করে অতিষ্ঠ করে তুলি। তবে দুটোই ভুল পথ। আজকে আপনাদের সামনে সেই মতো অবস্থায় আমাদের কি করা উচিত তারই কয়েকটি কারণ তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। নিশ্চয়তা। অনেক সময় এরম হয় যে আমাদের প্রিয় মানুষ অথবা আমাদের সবথেকে কাছের মানুষ অথবা আমাদের সবথেকে ছোটবেলার প্রিয় বন্ধু হয়তো আমাদেরকে এড়িয়ে চলে। তবে সত্যি কি তাই? হয়তো তাই নয়। হয়তো এই সম্পর্ক নিয়ে অনিশ্চয়তা কিংবা আপনার মনে লুকিয়ে থাকা আবেগের কারণে আপনার হয়তো এরকমটা মনে হচ্ছে যে সেই মানুষটি হয়তো আপনাকে এড়িয়ে চলছে। এমন যদি হয় তবে আমি বলবো সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি বিনা সমস্যায় কোনো পদক্ষেপ নেন তাহলে কিন্তু তার ফল হতে পারে মারাত্মক। তাই আপনি আগে নিশ্চিত হন যে আপনার সেই ভালো লাগার মানুষটি বা আপনার প্রিয় বন্ধুটি আসলেই কি আপনাকে এড়িয়ে চলছে, না পুরোটাই হয়তো আপনার মনের জল্পনা। প্রকৃত কারণ খোঁজা। সমস্যা তো হতেই পারে যে কোনো সম্পর্কে, তা বলে চুপচাপ হাত গুটিয়ে বসে থাকলে তার সমাধান তো হবে না। সমস্যা নিশ্চিত হলে স্বভাবতই তার কারণ খুঁজে বের করা তার পরবর্তী ধাপ কিন্তু হবে।
এক্ষেত্রে তার ব্যতিক্রম নেই। কেউ যদি আপনাকে এড়িয়ে চলে তবে তার কারণ কিন্তু অবশ্যই আছে, থাকতেই হবে। আর তা খুঁজে বের করাই আপনার প্রথম কাজ। আপনাকে ভাবতে হবে যে অতীতের এমন কি কোনো ঘটনা আছে যে যার থেকে সে হয়তো কোনো কারণে আপনার ওপর এমন আচরণ করছে। এমন কিছু আপনি হয়তো করেছেন যা আপনার কাছে খুব সামান্য একটা ব্যাপার ছিল, কিন্তু তার কাছে রেখে গেছে বিরাট একটা স্থায়ী ছাপ, আর তার জেরেই হয়তো সে আজকে আপনার সাথে এমন ব্যবহার করছে। সবার প্রথম সেই কারণ খুঁজে বের করতে হবে। নিজেকে শান্ত রাখা। খুব স্বাভাবিকভাবেই কোনো প্রিয় মানুষের কিংবা কোনো কাছের মানুষের অবহেলা আমরা কিন্তু সহ্য করতে পারি না। তা এড়িয়ে চলা আমাদের কিন্তু প্রচণ্ড মানসিক অশান্তিতে ভোগায়, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এমন পরিস্থিতিতে আমাদের সকলকে নিজেকে সামলাতে হবে। রাগ করে কিংবা রাগের বশে ভুল করে কোনো সিদ্ধান্ত নিলে হিতে বিপরীত হতে পারে। আপনার হয়তো মনে হতেই পারে যে আপনি কোনো ভুল করেননি, অথচ তাও কেন এরকমটা হচ্ছে, ঠিক হচ্ছে না। কিন্তু তাও বলবো, এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা সব থেকে বুদ্ধিমানের কাজ। যতই পরিস্থিতি কঠিন হোক, আপনার মেজাজ হারালে চলবে না। আপনাকে শান্ত রেখে প্রতিটি পদক্ষেপে এগোতে হবে। মনে রাখতে হবে যে এই এড়িয়ে চলা হয়তো এখনো পর্যন্ত অস্থায়ী, কিন্তু আপনার একটি ভুল পদক্ষেপে সেটা কিন্তু স্থায়ী হতে 2 মিনিটও লাগবে না। তাই আমি বলবো, এই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন। সময় নেওয়া। খুব স্বাভাবিকভাবে এটাই হয় যে যখন কেউ আমাদের প্রিয় কেউ অবহেলা করতে থাকে, আমরা কিন্তু নিজেদের সময় দিতে পারি না। বারবার মনে হয় তাকে গিয়ে জিজ্ঞেস করি কেন এরকম সে করছে, তার কি দোষ, তার কি কারণ। তার সঙ্গে জোর করে আলাপ করার চেষ্টা কিন্তু সুফল বয়ে আনবে না, বরং তার উল্টোটাই হবে। অবশ্যই আপনি ব্যাখ্যা চাইবেন কেন আপনার সঙ্গে এমনটা করা হচ্ছে বা কেন সে এরকম করছে।
তবে আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে আপনার সেই অপর দিকের ব্যক্তিটিকে সময় দিন, পরিস্থিতিকে স্বাভাবিক হওয়া পর্যন্ত সময় দিন, তাকেও বুঝতে দিন, দেখবেন পরিস্থিতি ঠিক স্বাভাবিক হবে। আর তাই পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত আপনি সময় নিন, সেই সম্পর্ককে সময় দিন, দেখবেন সেই সম্পর্ক আপনা আপনি ঠিক হবে। ভুল স্বীকার ও ক্ষমা চাওয়া। নিজের ভুল বুঝতে পারা আর তা মেনে নিয়ে ক্ষমা চাওয়ার গুণ সবার মধ্যে কিন্তু থাকে না। বর্তমানে যে সমস্যাটা আমরা সবাই ফেস করি সেটা হলো একটা ইগো প্রবলেম। ও আগে বলবে, তারপরেই আমি সরি বলবো, অথবা আমরা ভাবি উল্টো দিকের মানুষটি আগে বলবে তারপর আমি বলবো। ওই যে সেই ইগো প্রবলেম চলে আসে। কিন্তু আমরা যদি সেই ইগোকে দূরে সরিয়ে রেখে আমাদের সেই সম্পর্ককে বাঁচাতে আমাদের নিজেদের ভুলগুলি বুঝে আমরা যদি একে অপরকে সরি বলি, অনেক ক্ষেত্রে আমাদের সেই সম্পর্কগুলি কিন্তু বেঁচে যায়। সেই সম্পর্কগুলি আবার কিন্তু পুরনো হয়েই আমাদের কাছে ফিরে আসে এই ছোট্ট একটা সরি থেকে। ভালো লাগার মানুষটি যদি অবহেলা করে কিংবা খুব পুরনো খুব ছোটবেলার বন্ধুটি যদি অবহেলা করে, আমাদের কিন্তু ভালো লাগে না, আমাদের মন ভালো থাকে না। অনেক সময় দেখা যায় যে ছোট্ট একটা সরির কারণে আমাদের এই সম্পর্কগুলো কিন্তু ঠিকও হয়ে যায়। আবার দেখা যায় অনেক সময় কিছু না বলার কারণে আমাদের বহু দিনের সম্পর্ক ভেঙে যায়। যে কোনো সম্পর্কেই পজিটিভিটি নেগেটিভিটি তো থাকেই। তাই আমি বলি যে ভালো লাগার মানুষটি যদি অবহেলা করে, আপনারা নিজেদের মধ্যে সেগুলি সর্ট আউট করে সমস্তটা ঠিক করে নিন উপরের এই কথাগুলির দ্বারা। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।